নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আজকের এই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, জানিয়ে রাখি তোমাদের মেষ রাশির জীবনে একসাথে তিনটা বড় সুখবর আসতে যাচ্ছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি চিরতরে ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। কারণ বন্ধুরা, তোমাদের জীবনে যা ঘটতে যাচ্ছে সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। পৃথিবীর কোনো শক্তি এই ঘটনা থামাতে পারবে না। আর এটা আমি বাতাসে কথা বলছি না, এটা গ্রহ নক্ষত্রের গতিবিধি আর ব্রহ্মাণ্ডের ইঙ্গিতগুলো থেকে এটা স্পষ্ট হয়ে গেছে। বন্ধুরা, যখন তুমি এই সত্য শুনবে তখন তোমার পায়ের তলা থেকে জমিন সরে যাবে, তোমার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরবে আর তোমার মন আল্লাহ লাখো কোটি বা ধন্যবাদ দিতে থাকবে। এখন তোমার মনে প্রশ্ন উঠবে, এই তিনটে বড় সুখবর আসলে কি কি? তাহলে চলো এক এক করে আমি তোমাকে বলি, কিন্তু খেয়াল রাখো ভিডিওটা পুরোটা দেখতে হবে, কারণ যদি মাঝখানে স্কিপ করে দাও তাহলে সেই গোপন তথ্য মিস করে যাবে যা তোমার ভাগ্য বদলে দেবে। ভিডিও শুরু করার আগে যারা মাতারানীর সত্যিকারের ভক্ত সবাই ভালোবাসা পাঠাও। প্রথমেই ভিডিওতে একটা সুন্দর লাইক দেবেন অবশ্যই, আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মাতাদি তিনবার লিখবেন। এতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে লাভ হবে, আপনার পুরো পরিবারকেও হবে। বন্ধুদের জানিয়ে দিতে চাই, আজকের এই ভিডিওটা শুধু একটা ভিডিও না, এটা আপনাদের জন্য ভগবান দিয়েছেন একটা আশীর্বাদ, এটা আপনার কর্মফলের ফল। মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এই ভিডিওটা আজ উপেক্ষা করবে বা তাড়াতাড়ি দেখে ফেলবে, পরে অনেক আফসোস করবে, কারণ এই ভিডিওটা আপনার জন্য সবাইয়ের জীবন একদম বদলে যাবে। আজ সন্ধ্যা পাঁচটা থেকে পরের সময়টা তোমার জন্য অনেক স্পেশাল আর সিদ্ধান্তমূলক হবে। যেসব বিষয় নিয়ে তুমি অনেক দিন ধরে ভাবছ আর যেসব স্বপ্ন তুমি লালন করেছ, তাদের পূরণ হওয়ার সময় এখন এসে গেছে। এই সময় তোমার ভাগ্যে এক নতুন দিগন্ত খুলে দেবে আর মনে হবে যেন সমগ্র ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে চারটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে যা পুরোপুরি তোমার জীবন বদলে দেবে। এই অভিজ্ঞতাগুলো তোমাকে অনুভব করাবে যে সৃষ্টি আপনার জন্য কাজ করছে।
প্রথমেই আপনার জীবনে স্থিরতা আসবে এবং আর্থিক সমৃদ্ধির বৃষ্টি হবে। দ্বিতীয়টি হলো সেই স্বপ্ন যা আপনি অসম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন, এখন তা বাস্তবে পরিণত হওয়ার পথে এগিয়ে যাবে। তৃতীয় কথা হলো আপনার প্রেম জীবনের নতুন এক উদ্যম সৃষ্টি হবে এবং চতুর্থটি এতটাই সুখকর যে শুনে আপনার মন আনন্দে ভরে উঠবে। এই ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব কিভাবে এই সফলতাগুলো চিনতে হয় এবং কিভাবে সেগুলোকে আপনার জীবনে গ্রহণ করতে হয়। যদি আপনি জানতে আগ্রহী হন যে এই চারটি গুরুত্বপূর্ণ ঘটনা কি কি আর আগামী যেই দুই দিন তোমার জীবনে কিভাবে বদল আনতে চলেছে, সেটা জানার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা বিশেষ করেই তোমার জন্য তৈরি করা হয়েছে যাতে তুমি প্রেরণা পেতে পারো আর তোমার জীবনকে নতুন দিক দিতে পারো।
আর যদি তুমি ভোলেনাথের আসল ভক্ত হয়ে থাকো, তাহলে নিচের কমেন্ট সেকশনে বড় করে লিখো জয় শ্রী মহাকাল। সাথে ভিডিওটা লাইক করতে ভুলো না, কারণ তোমার একটা লাইক মহাদেবের আশীর্বাদের একটা মাধ্যম হতে পারে। তো আর দেরি কেন, চলো শুরু করি। তোমার জন্য আসন্ন সময়টা অনেক রোমাঞ্চকর আর গুরুত্বপূর্ণ। যখন ভাগ্য আপনার দরজায় কড়াকড়ি দেয়, তখন সেটাকে চিনতে পারাটা আমাদের বুদ্ধির ওপর নির্ভর করে। অতীতে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে ধারাবাহিকভাবে এগোতে চেয়েছিলেন, কিন্তু পরিস্থিতি আপনার পরীক্ষা নিচ্ছিল। কখনো অফিসের সমস্যা, কখনো পারিবারিক জটিলতা, কিন্তু আপনি কখনো হার মানেননি। আসল পরিশ্রম হলো এমনটা যা প্রতিকূল অবস্থার মধ্যেও মানুষকে দৃঢ়ভাবে টিকে থাকার শক্তি দেয়। এখন সেই সময় আসছে যখন আপনার পরিশ্রম আর সাহস আগামী দুই দিনের মধ্যে আপনাকে একশো গুণ গতি নিয়ে সাফল্যের দিকে নিয়ে যাবে। কিছুদিনে তোমার জীবনে এমন কিছু সংকেত আসতে পারে যা তোমার আত্মবিশ্বাসকে আরও মজবুত করবে আর তোমার পথকে আরও স্পষ্ট করে দেবে। শাস্ত্রমতে তোমার রাশির মানুষরা শুরু থেকেই নিজেদের লক্ষ্যের দিকে আগ্রহী থাকে। যখন অন্যরা ভাবতে থাকে, তুমি তখনই সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলে গেছো। যদিও গত কিছুদিন ধরে তুমি একটু ক্লান্ত অনুভব করছিলে, কিন্তু এখন খুব শিগগিরই তোমার মধ্যে একটা নতুন উদ্যম জাগবে। আগামী দুই দিনের মধ্যে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তোমার চিন্তার ধারা পুরোপুরি পাল্টে দেবে।
ঠিক এই সময় হবে যখন তোমার বড়রা আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ আর ভাগ্য দুটোই সক্রিয়ভাবে কাজ করবে। ফলে আপনার সব অসম্পূর্ণ কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। আপনার জীবনে চারটি বড় পরিবর্তন সামনে আসবে, যা শুধু আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে না, আপনার বাড়িতে সুখের পরিমাণও অনেক গুণ বাড়িয়ে দেবে। এই চারটি বিষয় আপনার কেরিয়ার, আর্থিক অবস্থা, ব্যক্তিগত জীবন এবং মানসিক শান্তির সঙ্গে জড়িত থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমরা এই চারটি দিককে বিস্তারিতভাবে বুঝতে চেষ্টা করব, যাতে আপনি পুরো প্রস্তুতি নিয়ে তাদের স্বাগত জানাতে পারেন। যখন আপনি এই চারটি পরিবর্তনকে আপনার জীবনে এই পরিবর্তনগুলো আসবে, তখন আপনি আত্মবিশ্বাসে ভরে উঠবেন এবং আপনার ভিতরে অসীম আনন্দের সঞ্চার হবে। চলুন এবার জানি সেই চারটা গুরুত্বপূর্ণ পরিবর্তন কোনগুলো যা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে এবং কিভাবে এগুলো আপনাকে খুশি ও সফলতা দেবে। তৃতীয় প্রধান বিষয় যেটা আপনার জীবনে ঘটতে যাচ্ছে, সেটা আপনার ব্যক্তিগত ও পারিবারিক জীবনের সঙ্গে জড়িত। আগের সময় আপনি আপনার পরিবারের সাথে ততটা সময় কাটাতে পারেননি যতটা আপনি চেয়েছিলেন। চাকরি আর অন্যান্য দায়িত্বের কারণে আপনি আপনার প্রিয়জনদের থেকে কিছুটা দূরে ছিলেন, আলাদা অনুভব করতেন। আপনি কিছু কষ্টের মধ্যে ছিলেন আর এতে আপনার মানসিক ভারসাম্য প্রভাবিত হয়েছিল। কিন্তু এখন সময় বদলের পথে। আগামী দুদিনে এমন একটা সুযোগ আসছে যেটাতে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে বেশি সময় কাটাতে পারবেন। সেটা একটা পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়া হোক বা বাড়িতে ছোট একটা আয়োজন করা, এই মুহূর্তগুলো আপনার জন্য নিয়ে আসবে সেই সুখের ক্ষণগুলো যেগুলো আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন আর যা আপনাকে মানসিক শান্তি আর পরিতৃপ্তি দেবে। পাশাপাশি এই সময় প্রেমের সম্পর্কে উন্নতির সম্ভাবনা আছে। যদি আপনি কোনো সম্পর্ককে এগিয়ে নিতে চান বা বিয়ে করার ব্যাপারে ভাবছেন, তখন এই সময় উপযুক্ত। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবার কথা ভাবছেন, এই সময়টা আপনার জন্য দারুণ শুভ। পরিবারের সাপোর্ট আর তাদের ভালোবাসা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। এতে আপনি আপনার কাজ আর ব্যক্তিগত জীবনের মধ্যে ভালো একটা ভারসাম্য রাখতে পারবেন। আপনার রাশির মানুষেরা যখন কাউকে ভালোবাসে, তারা পুরো মন ও আত্মসমর্পণের সাথে করে, আর এখন এই অনুভূতিটাই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আর আনন্দ নিয়ে আসবে। যদি বাড়িতে পুরনো কোনো মতবিরোধ বা মনোমোটাব এখনও থেকে থাকে, তাহলে সেটা মিটিয়ে নেওয়ার সুযোগ আসছে। সম্পর্কের যত খটকা ছিল সেগুলো দূর করার সময় এসেছে।
প্রেম আর বোঝাপড়া লাগেই, আর এই সময়টা তোমাকে ঠিক সেই বোঝাপড়ার সঙ্গে জুড়তে আসছে। তোমার মানসিক সামঞ্জস্য আবার ফিরে আসবে, যার ফলে তুমি শান্তিপূর্ণভাবে ভাবতে পারবে জীবনের সৌন্দর্য আরও বাড়ানোর উপায় নিয়ে। পরিবারের সঙ্গে আবার ঘনিষ্ঠতা গড়ে উঠবে, যা তোমার সম্পর্কগুলোকে আরও মজবুত করবে এবং এই বন্ধন তোমার ব্যক্তিগত ও ব্যবসায়িক জীবনে উন্নতির সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেবে। চতুর্থ ও শেষ প্রধান বিষয় যা তোমার জীবনে ঘটতে যাচ্ছে, সেটা হলো তোমার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক সংযোগের শক্তিশালী হওয়া। তোমার রাশির জাতক স্বভাবতই অতিশয় ইচ্ছা শক্তিতে ভরপুর আমরা, কিন্তু জীবনে যখন ধারাবাহিক সমস্যা আসে তখন কখনো কখনো এই ইচ্ছা শক্তিও একটু দুর্বল হয়ে পড়ে। এখন যেহেতু আপনার পেশাগত জীবন, আর্থিক অবস্থা আর পারিবারিক সম্পর্কগুলোতে স্পষ্ট উন্নতি দেখা যাচ্ছে, তাই আপনার মধ্যে নতুন একটা আশা আর উৎসাহের স্রোত বয়ে নেবে। এই আশা আপনাকে শুধু নতুন শক্তি দেবে না, বরং মানসিক ও আধ্যাত্মিক সাধনার দিকে আপনাকে আকৃষ্ট করতেও পারে। আপনি অনুভব করবেন যে আগামী দুই দিনে আপনার চিন্তাধারায় নতুনত্ব আসবে, যা পুরনো নেতিবাচক চিন্তাগুলো দূর করতে সাহায্য করবে। হতে পারে আপনি ধ্যান, যোগ, প্রাণায়াম বা কোনো আধ্যাত্মিক চর্চায় আগ্রহী হয়ে উঠতে শুরু করেন। এগুলো আপনার আত্মিক সমতা এবং বিশ্বাসকে একটা নতুন দিশা দেবে। যদি আপনি আগেই ধ্যান বা মেডিটেশন করে থাকেন, তাহলে এই সময় বিশেষ কিছু অভিজ্ঞতা পাবেন যা আপনার ভয় আর সন্দেহ দূর করবে। এর ফলে আপনার মানসিক অবস্থা আরও স্থির হবে এবং আপনি নিজের লক্ষ্যগুলোতে পুরোপুরি ফোকাস করে সেগুলো অর্জন করতে পারবেন। এটা আপনার জন্য মানসিক, আত্মিক এবং শারীরিকভাবে শক্তিশালী হওয়ার সময় যা আপনার জীবনের সব দিকেই ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। যখন আত্মবিশ্বাস এবং যখন শক্তি ইতিবাচক দিক থেকে কাজ করতে শুরু করে, তখন কোনো লক্ষ্যই কঠিন থাকে না। আগামী দুদিনের মধ্যে আপনার কাছে এমন একটি শুভ খবর আসার সম্ভাবনা আছে যা আপনার কাজ, ব্যবসা, সম্পর্ক বা ব্যক্তিগত জীবনের সঙ্গে জড়িত হতে পারে। এই খুশিটি আপনার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে ভাগ করে নিন, কারণ সুখ দুঃখের ভাগাভাগি সম্পর্ককে মজবুত করে। এই ভিডিওটিতে যেসব চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে, কেরিয়ারে উন্নতি, আর্থিক সমৃদ্ধি, পারিবারিক সম্পর্কে দৃঢ়তা এবং আধ্যাত্মিক উন্নতি, এসবই আপনার জীবনে
আনন্দের নতুন বৃষ্টি নিয়ে আসছে। এটা সেই সময় যখন তোমার ভাগ্য তোমার পাশে। এখন তোমার উপর নির্ভর করছে তুমি এই সুযোগকে কেমনভাবে গ্রহণ করো।
আর তোমার আগামীর দিনগুলোকে কতটা উজ্জ্বল করো। যত তাড়াতাড়ি তুমি এই পরিবর্তনের সংকেত বুঝতে শুরু করবে আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে, তোমার ভাগ্যের চাকা একশো গুণে ঘুরতে শুরু করবে। শুভ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তোমার পা নিজে থেকেই খুশিতে নাচতে শুরু করবে। প্রতিটি ভালো সুযোগকে খুলে চাঁদ মতো গ্রহণ করো। নিজের প্রতি সৎ থেকো। পরিশ্রম আর শৃঙ্খলাকে কখনো ছেড়ে দিও না। এটাই মূলমন্ত্র যা আপনাকে যে কোনো উচ্চতায় পৌঁছে দিতে পারে। মনে রাখবেন, যখন আপনার মনোভাব সৎ হয় তখন সমগ্র মহাবিশ্ব আপনার সাহায্যে সক্রিয় হয়ে ওঠে। তাই প্রস্তুত হয়ে যান, কারণ আগামী দুদিনে আপনার জীবনে চারটি বড় পরিবর্তন আপনার দরজায় কড়াকড়ি দিতে চলেছে, আর আপনি সেগুলো গ্রহণ করতে পুরোপুরি প্রস্তুত। আজ আমরা আলোচনা করব সেই দুই ঐশ্বরিক শক্তির কথা যারা ক্রমাগত আপনার বাড়ি আর পরিবারের নিরাপত্তা রক্ষা করছে। এই শক্তিগুলো শুধু আপনার বাসস্থানকে নিরাপদ রাখে না, বরং বহুবার আপনার শত্রুর হাত থেকে আপনাকে রক্ষা করেছে। এটাই শক্তিগুলো আপনার শত্রুদের করা তান্ত্রিক আঘাত সম্পূর্ণরূপে শেষ করে দিয়েছে। বন্ধুরা, এই দুই দেবতা সবসময় আপনার সুরক্ষার জন্য প্রস্তুত। এখন আপনি হয়তো ভাবছেন, এই দুই দেবতা কেন আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে? কারণ আপনার শত্রুরা আপনার পরিবারকে ক্ষতি করতে যে কোনো পর্যন্ত যেতে পারে। হয়তো আপনার ধারণা নেই, আপনার আশেপাশে অনেক লুকোনো শত্রু আছে যারা আপনার বিরুদ্ধে তান্ত্রিক পদ্ধতি ব্যবহার করেছে। এই দুষ্ট মনোভাব থেকে আপনার রক্ষার্থে এই দেবতারা আপনার বাড়ির দরজায় উপস্থিত হয়েছেন। এখন এই দেবতা আপনার কাছে দুটো বিশেষ জিনিস চাচ্ছে। যদি আপনি ওগুলো দেবেন, তাহলে তারা আপনার আর আপনার পরিবারের সম্পূর্ণ সুরক্ষা দেওয়ার কথা বলছে। এই জিনিসগুলো দেওয়ার পর এই দেবতা আপনার লুকোনো শত্রুদের চিহ্নিত করে তাদের ধ্বংস করে দিবে। শুনে অবাক হবেন যে আপনার কিছু কাছের আত্মীয়ই আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। যারা আপনার কাছে আছেন আর যাদের ওপর আপনি অন্ধ বিশ্বাস করেন, তারা আসলে গোপনে আপনার বিরুদ্ধে তন্ত্র চর্চা করছে। এই সময় দেবতা চুপ আছে, কারণ তারা আপনার পারিবারিক পরিস্থিতি ভালোভাবেই জানে।
কিন্তু যদি আপনারা যদি ওদের ওই দুইটা বিশেষ জিনিস না দেন, ওরা ওই লুক্কায়িত শত্রুদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। বন্ধুরা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই সুযোগটাকে উপেক্ষা করেন তাহলে পরে অবশ্যই আফসোস করবেন। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দেবতা আপনার এবং আপনার পরিবারের সুরক্ষার জন্য খুবই জরুরি। আপনি যদি এই দুটা জিনিস নিবেদন করেন, তাহলে এই দেবতা আপনার সব শত্রুর শেষ করবে এবং আপনার জীবনে সমৃদ্ধি আর শান্তি নিয়ে আসবে। বন্ধুরা, যেমনটা আপনি জানেন, আপনার বাড়ির নিরাপত্তার জন্য এই দুইটা শক্তিশালী দেবতা আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। যদি আপনি তাদের কাছে ওই দুইটা জরুরি জিনিস দেন, তারা আপনার এবং আপনার প্রিয়জনদের নিরাপত্তা নিশ্চিত করবে। এখন আপনার মনে প্রশ্ন উঠছে, সেই দুই দেবতা কে? তারা কোন আত্মীয় যারা আপনার বিরুদ্ধে জাদুটোনার চেষ্টা করছে? আর সেই দুই বিশেষ জিনিস কি যা দেবতাদের দেওয়া দরকার? এই সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। আর যখন জানতে পারবেন, তখন আপনার পায়ের তলার জমি সরতে বাধ্য।
এটা কোনো সাধারণ কথা নয়, বরং একটা গম্ভীর আর অদৃশ্য ঘটনা হচ্ছে যা তোমার জীবনে গভীর প্রভাব ফেলছে। এই সব তথ্যগুলো বুঝে গেলে তোমার স্পষ্ট হয়ে যাবে যে তোমার জীবনে যেসব সমস্যা আর সংকট হচ্ছে তার মূল কারণ কি। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এটা অবহেলা করো না। যদি তুমি এটা উপেক্ষা করো তাহলে নিজেই তোমার জীবনে সংকটকে আমন্ত্রণ জানাচ্ছ। এই দেবতারা তোমার বাসস্থান রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে, আর এটা তখনই কার্যকর হবে যখন তুমি তাদের কাছে দুইটা জরুরি জিনিস উৎসর্গ করবে। এই দুই দেবতা ইচ্ছাধারী নাগের রূপে উপস্থিত। এটা কোনো সাধারণ কিছু না, এটা একদম শক্তিশালী এনার্জির প্রতীক যা তোমার বাড়ির ভিতরে লুকানো অদৃশ্য নেতিবাচক শক্তিকে ধ্বংস করতে পারে। তুমি যদি অনেক দিন ধরে কষ্টে থাকো, সফলতা না পাই বা কোনো বড় সমস্যায় জড়িয়ে থাকো, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এতে যেই তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা হয়তো অন্য কোথাও পাওয়া যাবে না। তুমি যদি এই ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে এটা তোমার ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। তোমার জীবন হবে সমৃদ্ধি আর সুখে ভরা, আর তোমার সব সমস্যা দূর হয়ে যাবে।
এই ভিডিওটা এটা আপনার জন্য এক ধরনের অলৌকিক অভিজ্ঞতার মতো হবে, তাই একটুও মিস না করে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি সেই তথ্য পেতে পারেন যা আপনার জীবনের দিশা বদলে দিতে সাহায্য করবে। যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি সেই উপায়গুলো মেনে আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করবেন। এখনই আপনার ভাগ্য বদলানোর সঠিক সময়, তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যে বিষয়গুলো আপনার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আমরা যা শেয়ার করছি সেটা খুবই জরুরি। যদি আমাদের ভিডিও থেকে তোমার কোনো লাভ না হয় তাহলে একবার আর দেখার দরকার নেই, কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস যে জ্ঞান আমরা দিচ্ছি সেটা তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এটা জেনে তোমার ভালো লাগবে যে একটা দেবী তোমার সাহায্যের জন্য প্রস্তুত আছে এবং ওই দেবীর অনুগ্রহে তুমি খুব শিগগিরই কোটি টাকার মালিক হতে পারো। কিন্তু মনে রাখবে, তোমাকে একটা বড় ভুল করা থেকে বাঁচতে হবে, কারণ তোমার জীবনে কিছু গুরুতর সমস্যা আসতে চলেছে। আর এই কষ্ট আসছে কারণ অজান্তেই ভুলবশত আপনি এমন কোনো কাজ করে বসেছেন যা এখন বাধা হয়ে দাঁড়িয়েছে। এখন চিন্তার কিছু নেই, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে সেই উপায়গুলো জানাবো যা এই সমস্যাগুলো থেকে মুক্তি দেবে। অনেক সময় এমন হয়েছে যখন আপনার জীবনে বড় সংকট এসেছে, কিন্তু দেবীর কৃপায় আপনি প্রতিবারই নিরাপদে বেঁচে পেরেছেন। তার শক্তি আপনার শত্রুদের সব চেষ্টা বিফল করে দিয়েছে। অনেকবার আপনি মৃত্যুর খুব কাছে গিয়েছিলেন, কিন্তু দেবী আপনাকে তার ছায়ায় নিরাপদ রেখেছেন। আজ আপনার ঘরে যতটুকু সুখ আছে তা শুধুমাত্র সেই দেবীরই আশীর্বাদে। তাই ওদের কখনো রাগ করো না, না হলে তোমার বাড়ির সব সুখ ছিনিয়ে নিতে পারে। যদি এখনও এই ভিডিওতে লাইক দাওনি তাহলে একটা লাইক দিয়ে দাও। আর যারা মহাদেবের সত্যিকারের ভক্ত তাদের কাছে বিনম্র আবেদন, নিচের কমেন্ট বক্সে হর হর মহাদেব আর জয় বাবা ভোলেনাথ লিখে দাও। মহাদেবের দয়া তোমার জীবনকে সুখ আর শান্তিতে ভরে তুলবে। এখন সবচেয়ে জরুরি কথা হলো, তোমার জীবনে তিনজন ঠকবাজ আছে যারা তোমার উন্নতি আটকানোর চেষ্টা করছে।
ওই ঠকবাজরা আর কেউ না, তারা কিছু মানুষ আছে যাদের তুমি ভালো করেই চেনো। যখন বাগেশ্বর বাবাজি তোমার জীবনের কাগজটা দেখলেন, তিনি নিজেই অবাক হয়ে গেলেন, কারণ এই তিনজন গদারির নাম সামনে এসেছে। এই খবর তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিনি তোমার জীবনের সমস্যাগুলোর আসল কারণ। যারা তোমার আশেপাশেই থাকে তারা তোমার সামনে বন্ধুত্বের নাটক করে, কিন্তু আসলে তারা তোমার জীবন নষ্ট করার চক্রান্ত করছে। তারা শুধু তোমাকে ক্ষতি করতে চায় না, তোমার সম্পদ লুট করার জন্য চেষ্টা চালাচ্ছে। যখন তুমি এই মানুষগুলোর সত্যিকারের রূপ বুঝবে, তখন আপনার রোম সরব উঠবে। এই তিনজনের নাম শুনে আপনার পায়ের তলার জমি সরে যাবে, কারণ তারা আপনার এবং আপনার পুরো পরিবারের বিরুদ্ধে কূটকৌশল রচনা করছে। এই তিনজন মিলে আপনার ভবিষ্যৎ শেষ করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। যদি আপনি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সাহস দেখান।